যা যা বলছিল সেগুলো নিয়ে এসছে তো?
হ্যাঁ নিয়ে চলে আসি, এই দেখো।
বেশ, তাহলে দিয়ে চলে আসবে।
হ্যাঁ
আবার মেঘ বৃষ্টি নামে নাকি তা ঠিক নেই।
এখানে পুজো চলে এলো না, যাই।
হ্যাঁ, শাড়িটা ভালো হয়েছে, ভালো হয়েছে।
যেমন বয়স সেই রকম তা আনেছি, ঠিক আছে?
হ্যাঁ, এই যে খোলা আছে, এই দুটো সুন্দর হয়েছে শাড়ি,
ঠিক আছে।
দারুণ হয়েছে।
আর এই হচ্ছে তিনটে জামা,
চারটা।
হ্যাঁ চারটে, চারটা জামা, এই একটা প্যান্ট, এই একটা প্যান্ট, আর এই একটা প্যান্ট, এই একটা প্যান্ট, এই একটা প্যান্ট, এই একটা প্যান্ট, এই চারটা প্যান্ট, চারটা জামা, এগুলো দিয়ে চলে আসি।
যাও যাও তাড়াতাড়ি যাও।
তো পুজোর সময় তো এখানে আছে আমাদের এখানে কিছু মানে সেরকম জামা কাপড় সেরকম এখনো কেনা হয়নি। তো সেদিন আমাকে বললো, দাদা আমাকে একটু জামা প্যান্ট দিয়েন। আমি বললাম ঠিক আছে আমি দিয়ে যাবো এসে। আর এই যে তিনটে মায়ের শাড়ি নিয়েছি, এক দুটো বয়স্ক, একটা একটু ইয়ে, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ ভালো হয়েছে।
এটা দিয়ে আসবো, ওই ওনার বাড়িতে বাড়িতে যাবো না, এমনি দিয়ে চলে এসে, ঠিক আছে নাকি?
বেশ বেশ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ও দেখছে জ্যাঠা কোন দূরে গেল, ও দেখতিছে যে কোথায় গেল।
ও দেখছে।
দেখতে দেখতে তো শীত চলে আসবে, তো দাদার সঙ্গে একটু কথা বলিনি, আবার তো বাগানটা বানাতে হবে তাই না? দাদা নমস্কার।
আরে
কি খবর?
নমস্কার নমস্কার বসেন।
কিরকম চলছে বিজনেস?
এখন পুজোর সময় আমাদের একটু ডাউন থাকবে, এখন চারা ঢারা তৈরি হচ্ছে,
চারা তৈরি হচ্ছে, এবার তো কিছু করতে হবে নাকি?
এবার করতে হবে,
হ্যাঁ
সময় এসে যাচ্ছে, এবার যেতে হবে একদিন, সে পুজোর পর, ঠান্ডা পড়ুক,
হ্যাঁ মানে মানে কালী পুজোর পর।
কালী পুজোর পর।
বিষয় হচ্ছে আমাদের টোকোকো নিয়ে জানেন তো অনেকদিন ধরে অসুস্থ, মাঝে ভালো থাকে মাঝে আবার খারাপ হয়। একটাই রোগ, তাই নাক দিয়ে হেঁচে দিলেই রক্তটা পড়ছে। অনেক চিকিৎসা করানো হচ্ছে তবুও কমছে না। আজকে আবার ডাক্তারবাবু ডেকে পাঠিয়েছেন বলে আমি চলে এলাম।
জীবন ভাই মধ্যে তিনবার দশখানে হবে, তিনবার তো।
হ্যাঁ, তিনবার।
সব
তিনবার জ্বর। হ্যাঁ,
কেমন আছো?
খুব ভালো আছি আপনাদের আশীর্বাদে।
আমাকে ডেকেছো কেন বলো?
এই ওষুধপত্র একটু বুঝিয়ে দেওয়ার জন্যই আপনাকে ডাকা হলো।
কোনগুলো এগুলা?
এইগুলো আপনাদের পেটটা তো আমি দেখাশোনা করছি, তো তার তো একটা দায়িত্ব আছে আমার, সেই দায়িত্ব কর্তব্য হিসাবে থেকে আপনাকে এই সমস্ত বুঝিয়ে দেওয়া আমার কর্তব্যের মধ্যে পড়ে, তাই আপনাকে দিলাম তুলে হাতে।
হ্যাঁ অবশ্যই। ভাগ্নেকে বললাম কি নিবি, ভাগ্নে বলছে মামা আমাকে ভালো এক জোড়া জুতো কিনে দাও। তাই চলে এসেছি বাটাতে। বাটা নাকি এটা?
হ্যাঁ
বাটাতে।
বলো কোনটা ভালো লাগে?
হ্যাঁ তোমার যেটা পছন্দ হয় তুমি সেটা নাও, ঠিক আছে? ভাগ্নে আবদার করেছে একটা জুতো, এখানে এসেছি বাটা কোম্পানিতে।
কোনটা? এখানে কালো তিনটা যে দেখ, কোনটা দেখবি? আমি দেখ নিচ্ছি, আমি এটা ট্রায়াল দেবো বলে নিলাম, মানে বললাম। এই ধরে সাদা আছে, এই একটা আছে কালো,
রাজ রাজা দুইজনা।
এই ব্ল্যাকটা, এই দেখ। হ্যাঁ তুই দেখ কোনটা নিবি, পছন্দ কর।
তবে দু ভাইয়ের জন্য দুটো একই রকম নেই।
হ্যাঁ এই তো, এই যে এটা রাজার জন্য নিলাম, এটা রাজা।
হ্যাঁ এটা রাজা, আচ্ছা একই একই সেম, তাই তো?
হ্যাঁ একই দুটো। হ্যাঁ হ্যাঁ একই, পুরো সেম, খালি সাইজটা একটু আলাদা, খালি সাইজটা আলাদা।
হ্যাঁ এটা ভাইয়ের জন্য একটা জামা। আমি কটা সাদা সাদা ড্রেস আমি কটা কিনেছি, অনেকগুলাই, অনেকগুলো বলতে ভুল হবে, দুখানা কিনেছি। তো আমি ভাবছি ভাইকেও আমি একটু সাদা ড্রেস সুন্দর একটা, এই একটা সাদা নিয়ে যাই, আর একটা সাদা সাদা না একটা ঘি রঙের একটা প্যান্ট।
এই জামাটার সঙ্গে প্যান্টটা কিন্তু হেভি মানাবে।
হ্যাঁ এই জামাটার সাথে এই প্যান্টটা মনে হবে।
হুম
চলো, এটা আমাদের ইলাম বাজারেই, এটা আমরা আমাদের বাড়ির পাশেই, এটা নামটাই ভুলে যাই আমি, ট্রেন্ডস।
ট্রেন্ডস।
এই ট্রেন্ডসে কিন্তু জামা কাপড়ের কোয়ালিটি খুব ভালো, খুব ভালো। এ তিতলি দেখে যা,
কি
এটা দিয়ে কি করে?
জানি না আমি কি
হ্যাঁ এটা কোথা দিয়ে খুলে?
সেখান থেকে।
খুলবো?
হ্যাঁ।
কি এটা? মা, এটা কার?
নেবে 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 কি
কার এটা বলো? লাগে কার?
না? যদি নিস তাহলে দেখ, এটা তোর মাপের হয় দেখ।
ভালো লাগছে।
আর এই দেখ,
কার কার প্যান্ট?
এইটা তোর, এই সেটটা তোর কাকার।
কার?
হ্যাঁ ভালো হয়েছে না?
দারুণ হয়েছে কালারটা।
হ্যাঁ
কার জুতো? তোর।
আর একটা জুতো আছে এখানে,
এই দেখ,
কার এটা? ভাইয়ের।
এটা ওর না।
ভালো লাগছে জুতোটা।
হ্যাঁ ভালো লাগছে। আর এই দেখ, এই যে, এই যে
কালারটা খুব সুন্দর হয়েছে। হেডফোন কার?
আমার,
আমার?
এই দেখ, এটা রাজের আর এটা রাজার,
এটা কার? রাজ রাজা দুই ভাইয়ের।
দুই ভাইয়ের জন্য নিয়ে এলাম। হ্যাঁ
হ্যাঁ দেখো পছন্দ হয়েছে নাকি? মাপটা দেখে নাও,
পরে দেখে না মামা,
বড় হবে।
ঘরে থেকে পুরায়, ঘরে থেকে পুরায়, ঘরে থেকে পুরায় দেখে নে, আনালে পাল্টে পাল্টে নিয়ে আসতো। এই যে এই জুতো জুড়ে এনেছি বাথরুমে রাখ।
আরে এটা খাওয়া কেন?
কোনটা খাবো?
এই যে খা।
এই রে গরম তো,
ওটা খাওয়া না, গাড়ির টায়ারে লেগে গেছে।
তোদের
হ্যাঁ,
এই গাড়ির টায়ার ওই যে দেয় দেখ, ওই দেখ,
ই মা,
এই জন্য ওখান থেকে খাইয়ে গেছে। হয়েছে, পছন্দ হয়েছে?
হুম, পছন্দ হয়েছে।
হ্যাঁ পছন্দ না হলে পাল্টে দিয়ে দেখ।
না ঠিক আছে।
দেখ বৌমা, তোমার পছন্দ হয়েছে?
না ভালো লাগছে, পছন্দ হয়েছে।
তোমাকে কারো কথা হবে না। তুই বল, তোর বাবার কেমন লাগতেছে বল।
ভালো লাগছে, খুব সুন্দর, ভালো
কি রকমের স্টাইল দিয়ে বলতে হবে, ওইরকম ভাবে না। ভালো করে, ভালো করে বল।
ইশারা দেখাই দেখাই দে।
ভালো লাগছে।
একে জিজ্ঞেস করে, একে একে মাথাটা নড়াবে।
ও এরে ধরছে বলে তুমি আমার দিকে তাকাচ্ছ? আস আস। আমার মা, আমার মা না, তোমার মা বলবো না, তোমার জন্য কি বলবো, মাসি। এই কেনাকাটা আমাদের রিয়া সবাইকে দিয়েছে, আমাকেও দিয়েছে, আমাদের বাড়ির দাদা, আমাদের বাড়ির সবাইকে রিয়া দিয়েছে। ভাইটার একটা প্যান হচ্ছিল না, আর আমি দুটো সাদা সেট কিনেছি বলে আমাদের কাজল ভাগ্নে আমাদের একটা দিয়েছে, সেটা কালকে আমরা করে এসেছি। আমি ওটাও সাদা সেট নিয়েছি, তাই ভাবলাম ভাইকে একটা সাদা মানে পোশাক কিনে দিই, তাই ভাইকে ওটা দিলাম। আর বাড়ির কিছু নিত্য প্রয়োজনীয় কিছু জিনিসের দরকার ছিল, সেগুলো নিয়ে এলাম। ওইখানে জল পড়তো, কলটা কিনে নিয়ে এলাম।
তোমাকে কি লাগাই দিল আমার চোখে?
এটা হচ্ছে আমাদের পুজো। চলে এসছি।
কাজ এখনো চলছে, কথা বলে নিলাম, চলো।
শুভ শারদীয়া সবাইকে, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা। আর আজকে হলো মহা ষষ্ঠী, সবাই কেমন মজা করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর পুজোর সবাই ভালো কাটাবেন। আর বাবা কালকে ভিডিও করতে গেছিল, ওখানে অনেক দুর্গা ছাতু পেয়েছে, সবাই মিলে ভাগ ভাগ করে নিয়েছে, আর আমাদের বাড়ি এইটুকু নিয়ে এসছে। আর দুর্গা পুজোর সময় এই ছাতুটা হয়। এই দেখুন কত সুন্দর ছাতু,
দারুণ। ওর জন্য এর নাম হলো দুর্গা ছাতু।
এই দেখুন,
এটাই দুর্গা পুজোর সময়ই হয়, অন্য কোনো সময় হবে না। এই যে একটা
এই দেখুন কি সুন্দর। এখন পরিষ্কার করে নেবো। আর আজকে আমাদের বাড়ি ছাতুর তরকারি রান্না হবে আর লাল শাক ভাজা।
আর লাল শাক ভাজা। এই যে এরকম করে শুধু উপরে এই ছালটা ছাড়াবি। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে উপরে ছালটা ছাড়ালেই হয়ে যাবে।
এই যে এরকম। আর ভালো আছে, বেশি ছালও উঠাচ্ছে না।
না পরিষ্কার আছে।
টাটকা ছাতু না?
দেখুন কি সুন্দর ছাতুগুলো, দেখলে মনে হয় না
খাই খাই
খাই খাই না খাই খাই।
একটু আলু দেবো, নাহলে আর ছাতু তো গলে ঝোল করবো না।
ঠিক আছে, মাখা মাখা করবা মা।
এরকম যদি হয় না এই ইয়েগুলো, তাহলে ভালো হয়।
কিরকম
এই যে আফুটা আফুটাগুলো আমরা ডাঁটিগুলো নেবো, ডাঁটিগুলোই টেস্ট, আর ডাঁটিগুলো গলবে না।
কয়দিন আগে ছাতু খাওয়ার জন্য কিরকম করছিলাম, কিন্তু বাবাকে বলছিলাম বাবা তুমি যখন জঙ্গলে ভিডিও করতে যাও ছাতু পেলে নিয়ে আসবা।
রিয়া ওরে বাবা রে,
বাবা বলে পাই না তো। আর আজকে দেখুন কতগুলো ছাতু। আর এখানে আমাদের আছে আর খোকন পিসাদের ছাতু একসাথে আছে। পিসা বলছে তোদের বাড়িতে রান্না করে আমাকে দিয়ে আসবি।
এটা সুন্দর করে ধুয়ে বেছে নিচ্ছি, তারপরে গরম জলে ভাপ দিয়ে নিচ্ছি যাতে কোনো জীবাণু না থাকে। আলু কটা এখন ভেজে নেবো লাল লাল করে। রাধা গোবিন্দ বলো জয় রাধে রাধা গোবিন্দ বলো আয় আয় গোবিন্দ বলো জয় রাধে। এখন তুলে নেব। ফোড়নে দেবো জিরে আর কাঁচা তেজপাতা, কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন কুচনো টমেটো দিয়ে দেবো। মশলা দিয়ে দেবো, এতে আছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, জিরে, ধনে। স্বাদ মতো লবণ, হলুদ। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, এখন ছাতুগুলো দিয়ে দেবো।
এখন দেবো ভাজা আলু। এই যে ছাতু সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো।
পুজোতে নতুন জামা পরা শুরু আজ থেকে, সকালে বিকালে সকালে বিকালে।
আজকের থেকে শুরু হলো না বাবা? বলে এই দেখা তো পড়েছি, একটু দাঁড়ায় দেখা দাও তো। তাহলে আমি এখানে দাঁড়াই, তাহলে আমার দেখে।
দেখা, এটা কে দিচ্ছে? দাদা দিচ্ছে না?
এই যে আমাকে সুন্দর জামাটা না,
দুই বোনেতেই পড়ছে।
একটা রাজ দাদা দিচ্ছে।
বলে এটা দাদা দিয়েছে আমারে, আমি দাদাটাই পড়েছি প্রথম না। হে তো।
কোথায়?
পুরো মনে হচ্ছে মাংস খাচ্ছে।
ভালোই লাগে।
ছাতুটা পুরো মাংসের মতো লাগছে।
ভালো লাগছে খেতে?
কম করো।
ও দাদা কেমন হয়েছে?
হুম, বিশাল ভালো হয়েছে। দারুণ খেতে হয়েছে।
হুম।
ভালো, দারুণ হয়েছে।